আমরা এখন দেখতে পাচ্ছি নদীর মাঝখানে একটা করে কলম উঠছে, যেটা বর্তমান সময়ের আনুমানিক যে ভারতবর্ষের বৃহত্তম ব্রিজের কাজ চলছে। এদিকে আসামের ধুবড়ি থেকে শুরু করে ওদিকে আসামের ফুলবাড়ি, পুরো ব্রিজটার টোটাল দৈর্ঘ্য ফুট 22 কিলোমিটার প্লাস। ভারতবর্ষের বৃহত্তম ব্রিজ। আমরা বর্তমান যে নৌকাতে আছি, লঞ্চে আছি, এই ব্রিজটা হয়ে গেলে এই লঞ্চের রাস্তাটা সুবিধা যাতায়াত হবে, তখন এই ব্রিজ লঞ্চে আর পার হওয়ার প্রয়োজন হবে না। বর্তমান যে ব্রিজ দেখছেন আপনারা, জি, তো এখন আমরা আছি ভারতবর্ষের বৃহত্তম ব্রিজ এর কাজ চলছে। ওদিকটা অনেকটা হয়ে গিয়েছে, অনেকটা হয়ে আসছে ওদিক থেকে। ঠিক এমনইভাবে এদিকের মাথাও অনেকটা কাজ হয়ে আসছে। এই দিকের মাথা দেখতে পাচ্ছেন না আপনারা, আরও ওপারে দূরে আছে, দেখা যাচ্ছে না গাছের জন্য। ওই কাজ চলছে, এই কাজ চলছে, আরও দূরে থেকে হয়ে আসছে। টোটাল এই নদীটা আসামের ধুবড়ি জেলা থেকে শুরু, আসামের ধুবড়ি থেকে শুরু করে আসামের ফুলবাড়ি পর্যন্ত টোটাল ব্রিজের দৈর্ঘ্য 22 পয়েন্ট কত, 22-এর প্লাস, 22 কিলোমিটারের বেশি, যা আসামের তথা ভারতবর্ষের বৃহত্তম ব্রিজের কাজ চলছে, যেটা আসাম নদীর তীরে। আমরা বর্তমান লঞ্চে যাচ্ছি, পরবর্তী সময়ে এটা লঞ্চে যাওয়া লাগবে না, এই ব্রিজের উপর দিয়ে গাড়ি যাতায়াত চলবে। এই কাজ চলছে।
আচ্ছা, মনে হয় একদিন বাইক দিয়ে আইছি, বাইক দিয়ে দেখি
ট্যাক্সি দাঁড়ায় আছে, ট্যাক্সি।
এখানে খেওয়া আছে।
হ্যাঁ, এখানে খেয়া আছে।
এইটাই বোধ হয় নাকি, এইটাই বোধ হয় মার্বেল।
নতুন ব্রিজ চলছে, আসামের বৃহত্তম ব্রিজ, যার দৈর্ঘ্য 22 কিলোমিটার প্লাস, 22 কিলোমিটার প্লাস, যেটা আসামের ধুবড়ি থেকে শুরু করে আসামের ফুলবাড়ি নদীর মাথা মাথা বৃহত্তম ব্রিজ, 22 কিলোমিটারের বেশি। ভারতবর্ষের বৃহত্তম ব্রিজ, আসামের বৃহত্তম ব্রিজ। ওদিকে অনেকটা কাজ হয়ে আসছে, কাজ হয়ে হয়ে আসছে, এখানে কাজ চলছে। এমনইভাবে এক একটা কলম এর কত দৈর্ঘ্য হতে পারে এই কলমগুলো? চওড়া এ সাইড ও সাইড।
না, ওই যে ওই খুঁটিটা পর্যন্ত আসছিলাম একবার বাইক দিয়ে, ওই যে জাহাজ যে লাগায় আছে ওই যেদিন আসলাম ওই দিন
এই কাজ চলছে, কাজ চলন্ত অবস্থায় প্রত্যেকটা কলমের সঙ্গে একটা করে, এক একটা কলমের গোলাকার যা বহুত বড়।
ঢালাই করছি নরম,
যে আমরা এখন লঞ্চ চড়ছি 4 ঘন্টা প্রায়, তখন এই ব্রিজটা হয়ে গেলে আর আমাদের লঞ্চ চড়ার প্রয়োজন হবে না।
বাইক দিয়ে
তখন মানুষ এ মাথা থেকে ও মাথা যাওয়ার জন্য এই ব্রিজ চড়লেই যথেষ্ট। পার হয়ে আসলো না, 10:30।